উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে আজ। ঢাকার পথে জুবাইদা রহমান কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাবেন শাশুড়িকে।
আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিং এর মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে।
পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাচ্ছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থভাবে নিয়ে যান, নিরাপদভাবে নিয়ে যান এবং সুস্থভাবে আমাদের মাঝে আমরা যেন তাকে ফিরে পেতে পারি।
আরও ছত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা বিএনপির। মহাসচিব জানালেন, এই তালিকা পরিবর্তনের সম্ভাবনা নেই, বাকি আটাশটির ব্যাপারে শরিকদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত। চৌষট্টি জেলার এসপি এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক। জুলাই শহীদদের আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ার নির্বাচনে নিরপেক্ষ ভূমিকার নির্দেশ।
এবারের নির্বাচন হলো এমন নির্বাচন তারা স্মরণ করবে, বাংলাদেশের নির্বাচনটা আমরা দেখেছিলাম, এটা এরকম, তারা নানা দেশে এটা বলবে।
সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা। ইন্টারনেট বন্ধ করে জুলাই আন্দোলনে হত্যাযজ্ঞে সহায়তার অভিযোগ।